ডুরান্ড কাপকে লক্ষ্য করে mohunbagan এর প্র্যাকটিস শুরু হলো এবং সেই প্র্যাকটিসে নামলেন অভিষেক সিং তেকচাম। অভিষেক সিং তেকচাম যিনি একজন লেফট ব্যাক, তবে রাইট ব্যাক অপশানেও তিনি স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন। মিনার্ভা ফুটবল একাডেমি এবং পাঞ্জাব ফুটবল একাডেমির প্রোডাক্ট বলা যায়, যিনি কিন্তু মূল তার সার্ভিসটা পাঞ্জাব এফসি মিনার্ভা একাডেমির জন্য সার্ভ করে এসছেন এবং ইন্ডিয়ান ন্যাশনাল টিমের আন্ডার ডিভিশনগুলোতে পারফরমেন্স করে ন্যাশনাল টিমে জায়গা করে নিয়েছেন। অত্যন্ত ধারাবাহিক ডেডিকেটেড পারফর্মার কিন্তু এই অভিষেক সিং। ইন্ডিয়ার under sixteen, under twenty, under twenty three এবং ন্যাশনাল টিম ডেবিউ প্রত্যেকটা টিমেই কিন্তু বা প্রত্যেকটা স্কোয়াডেই কিন্তু তিনি ছিলেন। তবে ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রির হয়ে দুটো অ্যাপিয়ারেন্স আছে তার। এছাড়াও ন্যাশনাল টিমেও কিছুদিন আগে কিন্তু তার অভিষেক হয়েছে। গোটা টিম খারাপ খেললেও তার পারফরমেন্স কিন্তু ঈর্ষণীয়। গোল্ডেন গ্লোব পাওয়া গোলকিপার বিশাল কাইথ, যে ক্লাব ফুটবলে শ্রেষ্ঠ গোলকিপার সেটা নিঃসন্দেহে, এবং বিশাল কাইথের এই শ্রেষ্ঠত্বের পেছনে রয়েছেন, বলা যায় সামনে রয়েছেন ডিফেন্ডাররা Alberto Rodriguez, Tom Alder, Dibyendu Biswas, Subhasish Bose এবং অবশ্যই আশিস রায়। এবং এখানে যুক্ত হলো কিন্তু অভিষেক সিং তেকচাম। mohunbagan ডিফেন্স আরও বেশি ক্লিনশিট রাখবে, mohunbagan ডিফেন্স আরও বেশি স্ট্রং হবে, এটা কিন্তু এই মুহূর্তে নির্দ্বিধায় বলা যায়। তবে এখনো পর্যন্ত তেকচাম সিং না শুভাশিস বোস প্রথম পছন্দ কে হবে সেটা নিয়ে জল্পনা তো থাকবেই। তবে এই অভিষেক সিং তেকচামের আমরা যদি অ্যাজ আ ডিফেন্ডার লক্ষ্য করি যে এই তরুণ ডিফেন্ডার বা একজন লেফট ব্যাক অপশনাল সাইড ব্যাকের কি কন্ট্রিবিউশন আছে পাঞ্জাব এফসির হয়ে, সেখানে আমরা অবশ্যই তার ডিফেন্সিভ কোয়ালিটিটার দিকে নজর রাখবো। ডিফেন্সিভ কোয়ালিটিতে লাস্ট সিজনে সে বাইশটা ম্যাচ খেলেছে এবং সেখানে দুটো ক্লিনশিট কিন্তু আছে। সেখানে যদি আমরা আরও ডিটেলস স্ট্যাটসে যাই যে ড্রিবল কীরকম আছে, তিনি কিন্তু উনিশটা ড্রিবল করেছেন, ট্যাকেল করেছেন চুয়াল্লিশটা, ইন্টারসিপেশন কিন্তু ছেচল্লিশটা, এছাড়াও ব্লক শট কিন্তু সাতটা, এছাড়াও আরও দেখা যাচ্ছে এরিয়াল ডুয়েল উইনে কিন্তু আটটা সংখ্যা রয়েছে বা আটটা এরিয়াল ডুয়েল কিন্তু উইন করেছেন। এই ফুটবলারের পাসিং অ্যাকুরেসিতে যদি আমরা আসি, সেখানে কিন্তু আমরা দেখতে পারবো ওই বাইশটা অ্যাপিয়ারেন্সে পাঁচশো ষোলোখানা অ্যাকুরেট পাস খেলেছেন তিনি।
এর মধ্যে অ্যাকুরেট লং বলের যে পাস সেটা কিন্তু চল্লিশটা রয়েছে। এছাড়াও অ্যাকুরেট ক্রসেস দুটো রয়েছে। অভিষেক সিং তেকচামের অ্যাটাকিং জোনে কি কন্ট্রিবিউশন আছে সেটা দেখতে গেলে কিন্তু এই ফুটবলারের অল ওভার পারফরমেন্সটাকে নিরীক্ষণ করতে হবে। তার আগে আমাদের দেখে নেওয়া দরকার যে অভিষেক সিং তেকচামের মতো যারা ব্যাক সিস্টেমের ডিফেন্ডার তাদের তো ক্রস দেখলাম, সাকসেসফুল পাস দেখলাম, তবে এই ফুটবলারের আরও একটা দক্ষতা আছে, সেটা হলো শুটিং। বাইশটা অ্যাপিয়ারেন্সে অভিষেক সিং তেকচাম কিন্তু সতেরোটা শট নিয়েছেন, যার মধ্যে শট অন টার্গেট তিনটে। তবে একজন ডিফেন্ডারের ক্ষেত্রে কিন্তু এইভাবে শুটিং জোনকে তৈরি করাটা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়। তারা অনেক বেশি চান্সেস পায় ক্রস করার, মাইনাস করার, শুটিং স্পেসটা তারা কিন্তু পায় না। ওই আচমকা কিছু শট যেখান থেকেই গোল হওয়ার একটা টেন্ডেন্সি বা গোল করার একটা টেন্ডেন্সিতে এই ডিফেন্ডাররা কিন্তু শ্যুট করে থাকে, সেগুলো কনভারসেশন রেটটা এই জন্য কিন্তু কম। এই হলো অভিষেক সিংয়ের পারফরমেন্স স্ট্যাটস। তোমাদের কি মতামত অভিষেক সিং তেকচাম সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।